বাবা, আসার আগেই লাইক করে দিয়েছে কে? তাপস দাদা ভাই, thank you. কেমন আছো বলো তাপস দা? কালকে এসেছিল সুরজিৎ, আজকে আসলে তুমি। কেমন আছো বলো? পাখির ছোঁয়া পাঠিয়েছে তাপস দাদা ভাই। শুভ দুপুর, অনেক শুভেচ্ছা রইল। গরম কেমন পড়েছে একটু বলো। হ্যাঁ তাপস দা, ভালো আছি, তুমি কেমন আছো? গরমে ভালো নেই গো, আমাদের এদিকে তো বৃষ্টিও হচ্ছে না। কালকে একটু বৃষ্টি হয়েছিল ব্যাস, আজকে আছে মেঘলা মেঘলা ভাব, জানি না কি হবে। কেমন আছো? ভালো আছো তো সবাই? ঝটপট করে চলে আসো যারা অনলাইনে আছো। কেমন আছো তুমি? ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? হাই, আমাদের এখানে খুব গরম, খুব গরম, সব জায়গায় খুব গরম। আমাদের ইউপি তো পাহাড়ি এলাকা, এদিকে তো বেশিই গরম। আমাদের কলকাতাও কিন্তু প্রচুর গরম পড়েছে। আমাদের কলকাতাও বিরাট গরম পড়েছে। তোমরা সবাই কেমন আছো বলো? ঝটপট করে চলে আসো যারা যারা আছো প্লিজ। এদিক করে নিলে ভালো হতো, এদিকে ভালো রোশনি আসছে। এবার ঠিক আছে। উম বৌদি তুমি লাইভে আসলে বুঝতে পারিনি, আইডিতে গিয়ে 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 মাঝে একটু দেখবে আর কি বলবো বলো, তাহলে বুঝতেই না পারি। আজকে কিভাবে বুঝলে লাইভে এসেছি তা বলো দেখি, আজকে কিভাবে বুঝলে যে আমি লাইভে এসেছি?
কেন বোঝো না? আমি লাইভে আসলে তুমি বোঝো না কেন? বুঝলাম না তো। সবাই তো বুঝতে পারে, তুমি বুঝতে পারো না? হাই বোন, কেমন আছো তুমি? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই সাবস্ক্রাইব করো প্লিজ। আমাদের একটা বন্ধু লিখেছে, জান্নাত লিখেছে সবাই সাবস্ক্রাইব করো। জান্নাত তোমাকে বলছি, সাবস্ক্রাইব করতে গেলে তো এভাবে সাবস্ক্রাইব হয় না, তাই না? আমি তোমার লাইভে নতুন, আমাকে বন্ধু করে নেবে বোন? অবশ্যই নিব। আমার লাইভে নতুন আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু। নতুন এসেছো, ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর স্ক্রিনের উপরে দুবার টাচ করো, ঠিক আছে? কিছু গেল নাকি? কি কি বুঝলাম না। ও মাই গড, জয়দীপ দাদা ভাই এসছে, কতদিন পর এসছো, কেমন আছো বলো? ও বৌদি বলো, জয়দীপ দা বলো, কেমন আছো তুমি বলো? অনেকদিন পর আসলে যে লাইভে। হাই হাই বলো। লাইক দিলাম, thank you. তুমি তো ফার্স্ট লাইক ফার্স্ট লাইক করেছো, আমি বুঝতে পেরেছি। কত মিস করছি করেছি তোমাকে। বাবা তাই নাকি? তিন নাম্বার লাইকটা আমি দিলাম বোন, অসংখ্য ধন্যবাদ। কোথায় চলে চললে গো? কোথাও যাচ্ছি না গো, ইউটিউবে তোমাদের সাথে একটু কথা বলার জন্য এসেছি। একটু আগে ভিডিও করলাম, শর্ট ভিডিও। এখনো এখানেও না, এখানেও ওখানেও। হ্যাঁ তুমি তো ছিলে না। আমি ছিলাম না ঠিক এটা, কিন্তু চার পাঁচ দিন ধরে দশ মিনিট কুড়ি মিনিটের জন্য লাইভে আসছি। ও বৌদি বলো বলো, জয়দীপ দাদা ভাই বলো, জয়দীপ দা বলো কেমন আছো? তারপর দাদা ভাই, আমার এই জয়দীপ দাদা ভাই কিন্তু খুব সুন্দর গান করে। আওয়াজটা কেমন আছে না? আওয়াজটা কেমন আছে না? কেন গলার আওয়াজ ভালো করে দেখো। কি দেখবো? তো বৌদি কেমন আছো ম্যাডাম? খুব ভালো আছি ম্যাডাম, তুমি কেমন আছো বলো? জয়দীপ দাদা ভাই কিন্তু খুব সুন্দর গান করে। আহ, আসছে কি আসছে কি গো বৌদি তুমি কেমন আছো গো? খুব ভালো আছি। এমডি তুমি তো অনেকদিন পর আসলে বন্ধু।
তুমি তো সেই ভিডিও বানাচ্ছ। সাহাজুল, আচ্ছা মোল্লা, কোনো ব্যাপার না, ভিডিও বানাচ্ছি, সেই ভিডিও ঝটপট করে লাইক কমেন্টস করে দাও, পারলে শেয়ার করো, একটু মিলিয়নে পৌঁছাও, কমসে কম একটা ভিডিও তো মিলিয়নে পৌঁছাও প্লিজ। তুমি তো সেই ভিডিও বানাচ্ছ। হ্যাঁ হ্যাঁ বললাম তো। লাইভ আওয়াজটা কেমন আসছে গো, কেমন আসছে একটু প্লিজ বলো। হ্যাঁ ফ্যান চলছে নাকি? হ্যাঁ ফ্যান চলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বক্স বক্স এ দিলাম, বক্সে দিলাম, কি বক্সে দিলে? হ্যাঁ গো বৌদি তুমি ঠিক ধরেছো, আমি অনেক দিন পর আসছি। হ্যাঁ আমি তোমাকে চিনি তো, তুমি আমার লাইভে আগেও এসেছো। আর ফ্যানটাকে তাহলে সরিয়ে দেবো, সাইডে করে দিই? ফ্যান না চললে তো মরে যাবা নি। এবার কি আসছে একটু বলো। হ্যাঁ লেখা দিয়েছি, কি লেখা দিয়েছো? আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি। ও বৌদি বলো, বুঝছো বোঝো না কি? বুঝতে পারছি না গো তাপস। এক সেকেন্ড। হাই বৌদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি চলে গেলে আমার আবার পাবো কি না তোমাকে? অবশ্যই পাইবে জয়দীপ, অবশ্যই পাইবে। হাই হাই বলো। খুব ভালো আছি তোমাকে দেখে। আমাকে দেখে ভালো থাকার দরকার নেই, তুমি নিজের মন মতো যাও। এখন ঠিক হলো তোমার স্কিন। আচ্ছা thank you thank you. ইনস্টাগ্রামে কিছু দাও। ইনস্টাগ্রাম আমি তেমন চালাই না দাদা। হাই হ্যালো বৌদি, হাই হ্যালো ছোটো, হরে কৃষ্ণ বলো। এইবার মরণ বলো তো। আ মরণ, এই কথাটা নিয়ে তো সবাই আমার পিছন ধরলো। জয়দীপ বললো আ মরণ, আ মরণ বলো। তোমরা সবাই কেমন আছো? তোমাকে কত খুঁজেছি, কি কি রকম বলো তো, কি রকম বলো তো, কিভাবে বলবো বলো জয়দীপ দা। মাঝে মানে আমার বরের তো শরীরটা এখনো ভালো না, আমাদের এদিকে প্রচুর গরম পড়েছে, গরমের কারণে গায়ে ঘামাচি ভরে গেছে। তুমি আমাকে বলে দেবে যখন লাইভে আসবে। ও তাই, একদম চেষ্টা করি। তোমাকে আজ খুব সুন্দর লাগছে, thank you. English পারে না কিছু না, দেখো যে মানুষ কি সব কিছুই পারে, সব কিছু পারে না, তাই না? আমার মধ্যে হয়তো ইংলিশ পড়াটা নিয়ে কমি আছে, তোমার মধ্যে এমন কিছু কমি আছে যেটা আমি জানি না, কারণ তুমি আমাকে সরাসরি ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ, আমাকে যারা কমেন্ট করছে তারা তাদের কমেন্ট দেখতে পাচ্ছ। হয়তো তোমার ভিতরে এমন কোনো কমতি আছে যেটা তুমি জানো কিন্তু আমরা জানি না। তো কাউকে নিয়ে এভাবে কথা বলার দরকার নেই তোমার, ঠিক আছে? এত মিস করেছি তোমাকে, তাই আমাদেরও খুব খুব গায়ে গায়ে আচ্ছা গরম গরম বৌদি আর বলো না গো, সত্যি প্রচুর গরম। কিভাবে বলবে তো বলো তো? তুমি আমার আইডিতে গিয়ে তো অনেকবার কমেন্ট কমেন্ট করেছো, তোমার কমেন্টে গিয়ে আমি একটা আইডি মানে লিখে আসবো, আমি লাইভে আসছি, তুমি চলে আসো। বৌদি তুমি থাকো গো, তুমি থাকো গো, কোথায় থাকবো? ফেসবুকে আছে না তোমার? হ্যাঁ আছে তো, হিয়া বিশ্বাস নামে আছে। কিছু হবে না বৌদি। ও মরণ কি কথা। স্ক্রিনের উপরে জলদি জলদি ঝটপট স্ক্রিনের উপরে দুবার টাচ করো। সবাইকে জানাচ্ছি রাধে রাধে, হরে কৃষ্ণা। কে কেমন আছো বলো? সবাই যারা নতুন আছো প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের আশীর্বাদে কালকে আমার তিরিশ হাজার সাবস্ক্রাইব পুরো হয়ে গেছে। আয় সুন্দরী বৌদি বলো, একলা জীবন ও মরণ, তোমার একলা জীবন কেন, দোকলা জীবন বানাও। রাধে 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 রাধে। লিঙ্ক দেওয়া নেই? হ্যাঁ আছে। হ্যাঁ বিরক্ত করবো না, কথা দিলাম। আরে তারপর দাদা ভাই তুমিও এরকম কথা বলছো, এরকম বলো না গো, মনে দুঃখ লাগে। আ মরণ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ঘুম থেকে উঠে দেখি পাশে নেই বউ। বাহ সুমন দাদা ভাই খুব ভালো লিখেছে। তিরিশ হাজার হয়ে গেছে, ইয়েস বস, কালকে হয়ে গেছে, কালকে হয়ে গেছে। আমি তো বিশাল খুশি। পঞ্চাশ হাজার হয়ে গেলে কিন্তু একটা কেক কেটে সেলিব্রেশন করবো। হ্যাঁ তোমার লাইফ মিস হয় না তাই বলছি। ও খুদা, আমি জানি তুমি আমাকে খুব মিস করো। তুমি আগের মতন নেই বৌদি। কেন আগের মতন কি হলো? জয়দা তোমাকে বলছি আগের মতন কি হয়েছে যে আমার মতো চেঞ্জ হয়ে গেছে, একটু প্লিজ বলো। প্রদীপ লিখেছে হাই হাই প্রদীপ, আমার নামটা কি বলছো তুমি? কি জানি বসো না বলো প্লিজ বৌদি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি তো দেখি তোমাকে দেখিনি, তুমি কখন লাইভে আসতে বলো তো? আমার কোনো লাইভ আসার টাইম টাইম টেবিল নেই দা। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে ছিল পরিচয়, তুমি কিছু বন্ধু ছিলে পরিচয়, জানি না গো।
শামিম বাবু, আচ্ছা, হুম, ভালো আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বল? বলো। বৌদি কেমন আছো? খুব ভালো আছি। এফ কে, তুমি দেখতে দেখতে আমার বউর মতো। ও হয়তো হবে। আহ, ভগবান তো মানে সবাই বলে তো এক ফেসের মানুষ সাতজন আছে। আমার নামটা ভালো করে বলো। আমি কিছু বলবো না, তুমি শুধু লাইভে আসার আগে বলবে লাইভে আসছি। হ্যাঁ ঠিক আছে, বলবে তো, এবার ঠিক বলছো বোন, thank you. হ্যাঁ বলো বলো দিদি কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হাই হাই, বলো কেমন আছো? তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো বলো? শুভ দুপুরে অনেক শুভেচ্ছা। তোমরা কি সবার খাওয়া দাওয়া হয়ে গেল? আর যারা নতুন আছো প্লিজ ঝটপট করে লাইক এবং শেয়ার করে দিন। সাথে যদি থাকতে চান তাহলে ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন। বাংলাদেশ থেকে দেখছি, thank you. I love I love you, miss you. আ মরণ, আমার কথা শুনছো না কেন বৌদি? যদি নাই শুনি তাহলে তোমার কমেন্টস গুলো কিভাবে পড়ছি তাপস বলো। বৌদি বলো বলো, খালি বৌদি বলে, কেউ দিদিমিদি আর বলে না। আমি তোমাকে কত মিস করছি কি করে বলবো বৌদি। জয়দীপ তুমিও আমাকে মিস করো? আমি শুনলাম নাকি তুমি কোন তুমি কোন বৌদির চ্যানেলে যাও, আমাকে তাপস দা বললো। এই না সরি তাপস দা না, সরি সরি জয়দীপ দা না, ও সুরজিৎ দা। আমাকে বিশ্বাস করছো না? সরি, তোমাকে আমি বিশ্বাস খুবই করি, কিন্তু এভাবে তো নাম্বার দেওয়া যায় না। বৌদি তোমার নামটা কি? আমার নাম ঋতু বিশ্বাস। দিদি আমি বাংলাদেশ থেকে দেখতাছি। Thank you Bangladesh থেকে দেখার জন্য। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বনগাঁয়, উত্তর চব্বিশ পরগনায়। ক বলো তো, ক বললো তো, আয় বলো কেমন আছো? বৌদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আহ, কে বলো তো, কে বলো তো? দিদি আমার বাড়ি থেকে ঘুরে আসবেন? অবশ্যই যাইবো। বৌদি খাবার খেয়েছো? হ্যাঁ খাবার খাওয়া হয়ে গেছে। তাহলে কিভাবে কখন কবে তার তাহলে কিভাবে কখন কবে দেবে? আচ্ছা আমার কাছে উপায় আছে, তুমি শুনবে? না এইভাবে অনলাইনে বলা যাবে না। আমি ভালো ছিলাম না গো, তারপর তোমাকে দেখলাম। সরি বৌদি, কেন কি হলো? ওই দেখ পড়তে গেছে এখনই।
গোলাপি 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 বৌদি, ও মরণ, ঠিক আছে বৌদি, নো প্রবলেম। হাই তাপস, দুঃখ পাইও না। আরে বৌদির আগের মতো নেই, বদলে গেছে। এই জয়দীপ দা, কেন গো তুমি এই কথা বলছো? কি বদলে গেছি একটু বলো তো। আমি তোমাকে কি বলেছিলাম এটা ঠিক আছে, কোনো ব্যাপার না। হাই হাই, বলো বলো, ঝটপট করে বলো। দিদি আপনার ফ্যামিলির সবার জন্য শুভকামনা রইলো। অসংখ্য ধন্যবাদ। তোমার ফ্যামিলির জন্য আমি তোমার ভগবানের কাছে শুভকামনা করলাম, আমার পরিবারের সবাই যেন খুব ভালো থাকে। ওকে বৌদি, ওকে ওকে ভাই, ঝটপট করে সবাই কমেন্টস করো, বেশি সময় থাকবো না, ঠিক আছে? বেশি সময় থাকবো না। আর যত পারো ঝটপট করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমি কথা বললাম না, তুমি শুধু বলে দিলে লাইভে আসার আগে। আমি তো বললাম যে তুমি আমার চ্যানেলে গিয়ে কমেন্টস করো, তো তোমার কমেন্টসের নিচে আমি লিখে দেবো যে আমি লাইভে আসছি, ঠিক আছে? ধন্যবাদ দিদি আপনাকে, thank you. মা গো, আবার রানীর রানীর মুকুট কে পাঠাচ্ছে এই চাকরানিকে? বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? কুড়ি মিনিট হলে আমি চলে যাবো, সতেরো মিনিট হয়ে গেছে। কারণ কি বোঝোই তো, একটু একটু করে চ্যানেলটা উঠাচ্ছি, বেশিক্ষণ থাকলে আবার বসেও যায় আমার চ্যানেল। বৌদি আমি বিয়ে করব, আমার জন্য মেয়ে দেখো। অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো ভাই। আমার ভাই আমাকে বলেছে আর আমি মেয়ে দেখবো না, এটা কখনো সম্ভবই না। আমাকে চেনো না তাই এরকম করছো। আ মরণ, কি বলে তাপস দা, তুমি এরকম কথা বললে কিন্তু আমার মনে দুঃখ লাগে। বৌদি আমার সঙ্গে বন্ধুত্ব করবে? অবশ্যই করবো। তুমি চলে যাবে? হ্যাঁ, এই সতেরো মিনিট আঠেরো মিনিট হয়ে গেছে, দু মিনিট পর চলে যাবো জয়দীপ দা। একটু মানে কি বলতো, একটু কাজও আছে, ছেলেটা ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি কাজটা করে নেবো। আমি তোমার সাথে দেখা করতে যাব। অবশ্যই চলে এসো, কোনো অসুবিধা নেই। বৌদি চলে চলে যাচ্ছে, দুঃখ তো তুমি দিলে আমার। আ মরণ, এমন করে বলো না তাপস, সত্যি মনে দুঃখ লাগে। হাই বৌদি, কেমন আছো? খুব ভালো আছো, তুমি কেমন আছো বলো? যারা যারা নতুন আছো প্লিজ ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? কোথায় যাবে বলো তো? তাহলে কোথাও যাব না, কাজ করব, দুপুরে রান্না বান্নার জন্য জোগাড় যন্ত্রী করবো। তোমাদের দাদাভাই মাছ টাছ নিয়ে আসতে পারে, এখন রান্না করব, সে খাবে, তারপরে আবার ক্লিনিকে যাবে, তারপরে বিকেলবেলা ফ্রি হবো। কে সাত তিন কি সাত তিন হাসির রিয়াজ পাঠাচ্ছে। কি আলো সবাই কমেন্টস বক্স বন্ধ হয়ে গেল নাকি গো? হ্যাঁ বুঝতে পারছি না তো, কমেন্টস বক্স বন্ধ হয়ে গেল নাকি? দিদি বলো বলো। ঠিক আছে, আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে যদি বেঁচে থাকি, ঠিক আছে? আর যারা নতুন আছো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্টটা রেখো, ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। দিদি আপনি তো আমার নামটাই জানলেন না, কি নাম বলো ভাই? আমার বৌদি বদলে গেছে, আমায় ভুলে গেছে। এই না বৌদি প্লিজ এই যেও না বন্ধু আমায় একা রেখে। ওরে কপাল রে। আমি ভালো আছি বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বনগাঁয়, উত্তর চব্বিশ পরগনায়। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, কালকে আবার আসবো, ঠিক আছে? কারণ কি বললাম তো, এখন একটু তরকারি ফরকারি কেটতে হবে, কাটতে হবে, কেটতে না সরি। তোমার দাদাভাই আসবে বলে নিয়ে দেবে কি না বলো, দেবে কি না কি রে? দিদি একটা সুখবর আছে। কি সুখবর? আমি আরো কথা বলবো, তোমাদের কাছে মাপ চাচ্ছি দাদা ভাই, প্লিজ আমাকে যেতে দাও এখনই, আমি রান্না বান্না করবো না, আমার স্বামী এসে আমাকে পিটন দেবে নে। যে আইডিতে কমেন্ট করতেছি এটা আমার নাম। আচ্ছা ঠিক আছে ভাই, পরে করবো, আজকের মতন ক্ষমা করে দে, আমি তাড়াতাড়ি আবার আসবো কালকে, ঠিক আছে? তো টাটা, বাই বাই। লাইভে এসে ভুলভাল বলে থাকলে ক্ষমা করে দিও।